Herbert James Burt Munro নিউজিল্যান্ডের বিখ্যাত মোটরসাইকেল রেসার। ৬৮ বছর বয়সে এই মানুষটি চলে গিয়েছিলেন মোটরসাইকেল রেসিংয়ের এক কম্পিটিশনে। যে বয়সে সবাই নিজেকে নিয়ে গুটিয়ে নেয়, জীবনের শেষ পর্যায়ে হিসাবে ব্যস্ত রাখে নিজেকে, সে সময় তিনি কম্পিটিশনে গিয়ে করেছিলেন অন্যরকম এক রেকর্ড। বর্ণভিলে ৯৫০ সিসির চ্যাম্পিয়ন। রেকর্ডের এই ঘটনায় ও বার্ট মুনরোকে নিয়ে পরবর্তীতে এক সিনেমা হয়, ওয়ার্ল্ডস ফাস্টেস্ট ইন্ডিয়ান নামে। সে সিনেমায় বার্ট মুনরো চরিত্রে অভিনয় করা অ্যান্থনি হপকিন্স বলেছিলেন অদ্ভুত সুন্দর কথা, যদি তুমি তোমাকে স্বপ্নের কথা না শোনো, বয়স হয়েছে বলে যদি নিজেকে গুটিয়ে নাও, তাহলে তোমার আর সাধারণ সবজির মধ্যে বিশেষ কোনো পার্থক্য নেই। যদিও বাস্তব জীবনে বার্ট মুনরোর মতন এরকম স্বপ্নবাজ ডানপিঠে বৃদ্ধ খুঁজে পাওয়া বেশ কঠিন। জীবনে নানা রকম বিপত্তি আমাদের অল্প বয়স থেকে এমনভাবে ঘিরে রাখে, মাথাচাড়া দেবার আগেই আমরা গুটিয়ে যাই, বুড়িয়ে যাই। আমরা বাঙালিরা তো ৪০ পেরোলেই মৃত্যু নিয়ে চিন্তা শুরু করে দিই। ফলাফল ৫৭তেই শেষ। উর্দির নিচে বার্ধক্য কথাটি আমাদের জন্যই হয় তীব্রভাবে প্রযোজ্য। তবে উল্টো পিঠে এও ঠিক, এমনও মানুষ আছে আমাদের আশেপাশে, মুখের বলিরেখা যাদের বিচলিত করে না, বয়স বৃদ্ধকে বুড়ো আঙ্গুল দেখিয়েও যারা ক্রমশ হয়ে থাকে তরুণ। না বিশ্বাস ওঠা আমাদের, তারা তাদের কর্মকাণ্ডকে কাণ্ডে নিয়মিত করে বিব্রত। সেরকমই একজন চতুর্থ থমাস ক্রুজ ম্যাপোথেয়ার, যাকে সবাই টম ক্রুজ নামেও চেনে। যে মানুষটি বয়সের কাটা ৬০ পেরিয়ে ৬১-র দিকে ক্রমশই হেলেছে, অথচ তাকে দেখে তো বোঝার বিন্দুমাত্র নেই। জলে স্থলে আকাশে চক্ষু ছানামানা সব স্ট্যান্ড দেখিয়ে তিনি যেন প্রতিনিধিত্ব হয়েছেন সে বিশেষ লাইনটিরই, জীবন মৃত্যু পায় ভিত্ত চিত্ত ভাবনাহীন।